পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুরগাঁয়ের বাড়ি আছে না, ওই বাড়িতে গিয়ে উঠবো।
আমাকে বিদ্রুপ করে বলতেছিল যে আমরা পালাবো না, তাই না? তা বলছে এই পালাতেই হয়, দেশের বাইরে যাবো না, তাই না? আর আমার নাম ধরে বলছে যে ফখরুল, আপনি কি আপনার বাসায় আমাকে জায়গা দিবেন না? এখন আমি ওনাকে বলতে চাই, আসেন, আমার বাসায় আসেন। আপনি কোথায় চলে গেছেন দেশবাসী জানে না।
আসসালামু আলাইকুম দর্শক, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের দেশ থেকে না পালিয়ে আমার বাসায় আসতে চেয়েছিলেন। আজ তিনি কোথায়? আমার বাসায় না এসে কেন তিনি দেশ থেকে ভারতে পালিয়েছে? মূলত একটি সূত্রে ইতিমধ্যে উঠে এসেছে যে ওবায়দুল কাদের সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পালিয়ে গিয়েছে ইতিমধ্যে, এবং অসংখ্য আওয়ামী লীগের এই এমপি মন্ত্রীরা সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গিয়েছে। তো আসি আপনাদেরকে কি বলেছে। ইতিমধ্যে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনাকে নিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নির্দেশনা দিয়েছে খুবই দ্রুত যেন নির্বাচনটা দেওয়া হয়। আসলে বিএনপি কেন খুবই দ্রুত নির্বাচনের দাবি জানাচ্ছে, কেন এত দ্রুত নির্বাচন চাই, আপনাদেরকে সেটা জানাচ্ছি। ফখরুল ইসলামের প্রথম বক্তব্য থেকে যদি আপনাদেরকে জানাই যে মির্জা ফখরুল বলেছেন যে আমি মামলার কারণে 11 বার জেলে গিয়েছি, তবে জমি দখল ও লুটের নয়, সব রাজনৈতিক মামলা। ঠাকুরগাঁয়ের ৭,০০০ বিএনপি নেতাকর্মীদের নামে মামলা হয়েছিল। এরকম সারা দেশে ৬০ লাখ মানুষের বিরুদ্ধে মামলা করেছে আওয়ামী লীগ সরকার। সারা দেশে প্রায় ৮০০ নেতা ৮০০ কর্মীকে গুম করেছে আওয়ামী লীগ। পুলিশকে দিয়ে থানায় নিয়ে পায়ের মধ্যে গুলি করে পঙ্গু করে দিয়েছে। মির্জা ফখরুল আরও বলেন যে আওয়ামী লীগ এবার ছাত্র আন্দোলনে পাখির মতো গুলি করা হয়েছে এবং এতে অনেকের চোখ অন্ধ ও হাত পা কেটে ফেলানো হয়েছে। আইনি ব্যবস্থা বলতে আওয়ামী লীগের সময় কোনো কিছু ছিল না। আর এখন বিএনপির নেতাকর্মীরা যখন এই আওয়ামী লীগকেই হুমকি দিচ্ছে বা ক্ষতিপূরণের দাবি করছে, তখনই বলা হচ্ছে বিএনপি চাঁদাবাজ। এখন আসি শেখ হাসিনার সমালোচনা করে ফখরুল ইসলাম আলমগীর কি বলেছেন। তিনি বলেছেন যে শেখ হাসিনা বলেছিল আমি বঙ্গবন্ধুর মেয়ে, আমি কোনোদিন দেশ ছেড়ে পালাবো না। তিনি দেশ ছেড়ে পালিয়েছেন, পালাবার পথ খুঁজে পাচ্ছিলেন না, তাড়াতাড়ি করে একটি হেলিকপ্টার নিয়ে পালিয়েছে ভারতে। আওয়ামী লীগ এত খারাপ কাজ করেছে যে তারা দেশে থাকতে পারেনি, দেশে থাকার মতো অবস্থা নাই। আমাদের নেত্রী বেগম জিয়া পালিয়ে যাননি, জেল খেটেছেন, ওনাকে বিষ প্রয়োগ করা হয়েছে, যার কারণে আজ তিনি অসুস্থ। তিনি অন্তর্বর্তীকালে সরকারের উদ্দেশ্যে বলেছেন যে এই সরকারের কাজ হলো মানুষের ভোটাধিকার নিশ্চিত করা, যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা করা, আইনি ব্যবস্থা ঠিক করা। এটাই ছিল বক্তব্যের মূল অংশ যে বিএনপির মহাসচিব বিশেষ করে বিভিন্ন জায়গায় সমাবেশে গেলে তিনি নির্বাচন নিয়ে কথা বলছে এবং নির্বাচনের প্রশ্নে তিনি বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকার যেন খুবই দ্রুত নির্বাচনটি দেয়। তো আপনারা কি চান, দ্রুত কি নির্বাচন চান, নাকি আসলে প্রথমে রাষ্ট্র সংস্কার, একেবারে সব দিক থেকে কিন্তু সংস্কার করা লাগবে? কারণ আওয়ামী লীগের ক্ষমতার সময় কিন্তু আইনি ব্যবস্থা থেকে শুরু করে সব স্থানটাকে ধ্বংস করে ফেলা হয়েছে। সব কয়টি সংস্কার করার পরে কিন্তু নির্বাচন দিতে পারবে। জামায়াত ইসলাম দাবি করছে অন্তর্বর্তীকালীন সরকার যতদিন সময় নেয় নিবে। তো বিএনপি কেন দ্রুত নির্বাচন চাচ্ছে? আপনার কি মন্তব্য কমেন্টসে লিখবেন। আল্লাহ হাফেজ।